আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যে বইটি নিয়ে কথা বলবো, বইটির নাম হচ্ছে সারেং বউ, লিখেছেন শহীদুল্লাহ কায়সার। একটি দারুণ উপন্যাস। এই বইটিতে বঙ্গোপসাগরের দ্বীপ বামুনছড়ি, কবুরখালী, মাদারটেক এসব অঞ্চলের মানুষের প্রাত্যহিক জীবনযাপন উঠে এসেছে। সেই সাথে নারীর সংগ্রামী জীবনের বাস্তব জীবন এখানে দেখানো হয়েছে। শহীদুল্লাহ কায়সার খুব সাবলীলভাবে এখানে চরিত্রগুলো তুলে ধরেছে। আমরা দেখেছি এই উপন্যাসের চরিত্র রবিতুল তার সংগ্রামী জীবনের মাধ্যমে কিভাবে বেঁচে থেকেছেন, কিভাবে টিকে থেকেছেন চক্রান্তকারীদের বিরুদ্ধে। এছাড়া কদম সংগ্রামের মাধ্যমে টাকা পাঠিয়েছেন, পৃথিবীর বিভিন্ন দেশের সমুদ্রে ঘুরেছেন, সেই বিষয়গুলো এখানে দেখানো হয়েছে। তো আপনারা যদি এই উপন্যাসটি পড়েন, আপনারা যারা দ্বীপের মানুষ না, দ্বীপ সম্পর্কে যাদের জানার একটা বিশেষ আগ্রহ রয়েছে, আপনারা এই উপন্যাসটি পড়তে পারেন। কারণ আমরা কিন্তু যারা দ্বীপের মানুষ না, তাদের একটা আগ্রহ থেকে যায় দ্বীপের মানুষের সাধারণ জীবনযাপন কেমন হয়, তাদের বসবাস কেমন হয়, তাদের পেশা কেমন হয়। তো আমরা সাধারণত যারা এই বিষয়ে জানতে আগ্রহী আছি, আমরা কিন্তু তাদের সম্পর্কে জানতে পারবো এই বইটির মাধ্যমে। সেই সাথে এখানে দেখানো হয়েছে পৃথিবীর বিভিন্ন দ্বীপ, নগর, বন্দর, অক্ষাংশ, দ্রাঘিমাংশ। আপনি এটি পড়লে বুঝতে পারবেন কতটা সাবলীলভাবে শহীদুল্লাহ কায়সার এখানে তুলে ধরেছেন। তো সর্বোপরি যে কথাটি বলতে চাই, আপনারা যারা দ্বীপ সম্পর্কে জানতে আগ্রহী, আপনারা এই বইটি পড়তে পারেন। ধন্যবাদ সবাইকে। বই হোক মুক্তির হাতিয়ার, বই হোক সকল সুখের গান, সেই প্রত্যাশায় আজকে এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো বইয়ের রিভিউ নিয়ে কিংবা নতুন যে কোনো ভিডিও নিয়ে।